মান সম্মান ইজ্জত এটা আল্লাহর তরফ থেকে আসে ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে তবে সেই ক্ষমতাকে লাড়াচাড়া করলে মাঝে মাঝে সম্মানিত ব্যক্তিও অসম্মানিত হয় আর প্রসঙ্গ হচ্ছে নোবেল আপনি মিয়ানমারের নোবেল অংশান সূচির পরিণতি নিশ্চয়ই দেখছেন কেউ কেউ বলছেন যে নবেল নরিয়েটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন জানি ভালো হয় না কোন পথে যাচ্ছে ডক্টর মত ইউনুস ওনার মিশনটা কি কত বছর ক্ষমতায় থাকতে চান এ নিয়ে যখন বিএনপি প্রশ্ন তুলছে পাশাপাশি রাজনৈতিক অঙ্গন বিশ্লেষক সাংবাদিক অনেকেই ডক্টর মোদ ইউনুসের ইনটেনশান নিয়ে ক্ষমতাকে ধরে রাখার ইন্টেনশান নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কি মতামত দিয়েছেন ডক্টর মোদ ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান আর এটা তারই ইচ্ছা এই কথা বলে আবারও সোশ্যাল মিডিয়াতে একটা লারা দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংবাদিক সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই তিনি তার একটা স্টেটাসে সরি একটা টক শুতে তিনি বলছেন যে ডক্টর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এটা আমি বিভিন্ন প্রচার প্রচারণা থেকে দেখাতে পারি যে এটা তার ইচ্ছা সম্প্রতি একটা টক শোতে তার বক্তব্য আসার পর আবারও বিষয়টা ভাইরাল খালেদ ভাই বলছেন যে বিএনপি ক্ষমতা আসলে লুটপাট করবে এটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রচার করছেন তারাই বিদেশিদের দেশে আনছেন বিদেশিদের স্বার্থ দেখছেন এগুলোর কোনোটা মিথ্যা তিনি আরও বলে যে ডক্টর মো ইউনুস কথায় কথায় বিগত সরকারের সাথে মানে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের সম্পর্কের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো যেটা ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরে ভারতের সাথে বাতিল করেছে এই নয় মাসে ভাই একটা মনে করছে কয়েকদিন আগে দেখছি আড়াইশো কোটি টাকার একটা চুক্তি কি জানি বাতিল হয়েছে বা স্থগিত হয়েছে আচ্ছা তারপর তিনি বলছেন যে ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিছে না নেয় নাই সীমান্তে এখনো গণহারে মানুষ মারতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা চুরি পড়ে বসে আছেন ডক্টর ইউনুস মুখে কলা দিয়ে বসে আছেন উপদেষ্টারা ছাত্র উপদেষ্টারা কথা বলছেন না বাকি উপদেষ্টারা তো বলেনি না এ যে সীমান্তে প্রতিনিয়ত আওয়ামী লীগের আমলে হয়েছে এখন হচ্ছে না হচ্ছে রিয়েকশন কি হচ্ছে এই যে বাংলাদেশের আকাশে ড্রোন উঠতেছে ভারতের আধা ঘন্টা থাকে রিয়েকশন কি হচ্ছে কিচ্ছু হচ্ছে না শুধু একটা সেন্টিমেন্ট ব্যবহৃত হচ্ছে এন্টি ইন্ডিয়া এটা খাচ্ছে এই দেশে এখন কারণ এখানে পাকিস্তান পন্থীদের এখন জনপ্রিয়তা অথবা ধরেন প্রেম ভালোবাসা ভালো সরকারের সাথে জনগণের একাংশ পাকিস্তান পন্থীদের অবস্থানে আছে সেইখান থেকে এন যে কোনো কথা বললে ভাল লাগে শুনতে আর আমরা যখন এন কথা বলি সেটার পিছনে হাজারটা কারণ আছে পয়েন্টে বলি তারপর তিনি বলছেন যে প্রথমে এসেই ডক্টর মোহাম্মদ ইউনুস আদানির টাকা পরিশোধ করছেন এমনকি আদানির সাথে বিদ্যুতের এই চুক্তি কন্টিনিউ রেখেছেন আদানি এখন পুরো সাপোর্ট দিচ্ছে ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য যে নানান আয়োজন প্রচারণা এগুলো কিন্তু কেউই পজিটিভ নিচ্ছে না আবার ধরেন মেয়র পদ নিয়ে আজকেও আসিফকে তারপর হচ্ছে নাহিদকে কি পরিমাণ গালাগালি করা হচ্ছে নগর ভবনে রাজপথে এত কিছুর পরেও কেউ পদত্যাগ করে না এই সরকারের মধ্যে কাউকে পদত্যাগ করতে দেখছেন নৌ নাহিদ এটা দলের স্বার্থে তার ব্যক্তি স্বার্থে সে গেছে আমরা মনে করি আমাদের পলিটিশিয়ানরা কেন পদত্যাগ করে না আরে ভাই সারা জীবন জেল জুলুম খাইটা হুলিয়া খাইটা রাজনীতি কইরা সারা জীবনে একবার এমপি হওয়ার চান্স পায় সে পদত্যাগ করবে আমরা ফ্রিতে ফ্রিতে এ করি না এখন ডক্টর ইউনুসের এই মিশন নিয়ে জনমনেও কিন্তু সন্দেহের দানা বাঁধছে যে ডক্টর ইউনুস আসলে কি চান কালকে কনক কনকসার একটা প্রোগ্রামে আমাদের দেশ পত্রিকার সম্পাদক যিনি আছেন তিনিও বলছিলেন যে ডক্টর ইউনুস কেন আসলে মানে কবে তফসিল হবে কবে নির্বাচন হবে এই টাইমটা তিনি কেন বলছেন না তার মানে ইচ্ছার ভিতরে খোট আছে আর যেভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি তার বিএনপি কালার টালার করতেছেন আওয়ামী লীগের তো দিনই শেষ তাহলে বিরাজনীতিকরণ মাইনাস টু ফর্মুলা এগুলো সবাই ভাবছেন যৌক্তিক কিন্তু সামনের রাস্তাটা কঠিন হবে ওনার ভালো থাকুন